চাঁদপুর সদর উপজেলার বাংলা বাজার, ঐতিহ্যবাহী বাংলা বাজারে এক বিশাল গরু ছাগলের হাট এবং ঈদকে কেন্দ্র করে জমে উঠেছে বিশাল গরু ছাগলের হাট। ইজারাদার গিয়াসউদ্দিন মিন্টু।
এদিকে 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 গেছি।
আজকে তো বেচা নি, গরু বেচা নিতেছে ভালো, কিন্তু দাম নিম্ন আছে।
দামটা কেমন?
দামটা আগের মতনই আছে, আগে যেমন ইয়ে করছে এভাবে এখনই।
আসসালামু রহমতুল্লাহ। বাংলা বাজার ঐতিহ্যবাহী গরু বাজারের গরু কেনাবেচা চলছে। প্রশাসনের নির্দেশনা অনুযায়ী আমরা গরুর বাজার পরিচালনা করছি। আহ, আজকে সন্ধ্যা পর্যন্ত গরু কেনাবেচা হবে। আপনারা আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে। তো যে কোনো ধরনের সমস্যা হলে আমরা বাজারে উপস্থিত আছি, আমি ইজারাদার নিজে উপস্থিত আছি এবং আমাদের ভলান্টিয়াররা উপস্থিত উপস্থিত আছে। আপনারা যোগাযোগ করবেন, আমরা যে কোনো সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ।
গরুটা দারুণ হচ্ছে এক লাখ সাত পঞ্চাশ আর দুইটা সাড়ে তিন লাখ।
বাজার নিয়ে, বাজারের এই যে বা গরুর বাজার, এটা তো আজকে শেষ বাজার। এখন বিগত বাজার থেকে আজকের বাজারটা কেমন যাচ্ছে আপনাদের?
আজকের বাজারটা গেছে মোটামুটি ভালো।